Hello everyone, Sauradip moms চ্যানেলে আজ আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, ইলিশ মাছের বড়া। চাল কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের বড়া। ইলিশ মাছ আমরা ভাজা করে খেয়েছি, ঝোল খেয়েছি, ইলিশ সেদ্ধ খেয়েছি। আজ আমি বানাবো ইলিশ মাছের বড়া। তার জন্য প্রয়োজন সাদা তিল, পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর চাল কুমড়ো পাতা। আমি এখানে অনেকগুলি চাল কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতার উপরে কিছুটা নুন ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব, তাহলে পাতাগুলি কিছুটা নরম হয়ে যাবে, তাহলে সহজেই ভাজ করা যাবে। এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ইলিশ মাছের পেটের টুকরো নিয়েছি আমি বেশি। টুকরোগুলি আমি আগেই হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম। এবারে একটা বাটিতে পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা বাটা, রসুন নিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম, তেল দিলাম। এখানে আমি সেই মাস্টার্ড অয়েল ব্যবহার করছি। নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিলের পেস্টটাও এবার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। ইলিশ মাছের টুকরোগুলি একটা একটা করে দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নেব। 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। পাতাগুলি নরম হয়ে গেছে অনেকটা। এবার চেপে চেপে জল ঝরিয়ে নেব।
এখন একটা একটা করে পাতাগুলি আলাদা করে নিচ্ছি। বড় পাতা হলে একটা পাতা দিয়েই বড়া বানানো যাবে। যেহেতু আমার পাতাগুলি একটু ছোট, তাই আমি এখানে দুটো পাতা নিয়েছি। পাতার মাঝখানে মাছটা রেখে দেব এবং উপরে কিছুটা মশলা দিয়ে এভাবে ভালো করে ভাজ করে নেব। পাতার সাইডগুলো এইভাবে ভেতরে ঢুকে দেব। এভাবে আমি সবগুলো বড়া তৈরি করে নেব। এবার দুই পাশে চালের গুঁড়ো লাগিয়ে একটা একটা করে ফ্রাই প্যানে ভাজবো। তেলটা একটু বেশি পরিমাণ নিতে হবে। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কমিয়ে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেছে, এবার উল্টে দেব। এভাবে লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটা টেস্টি। আপনার বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।